উম, কি স্বাদ সেই স্বাদ।
এত স্বাদ কে?
মিমাপু ঝাঁকায় আম আছে আপনারা কি গাওয়া লেগেছিলেন আম বিক্রি করতে?
হ্যাঁ? হ ভাই অরাল লাগে গেছে এই জন্য মাথায় থেকে না পারলো একটু খাইবের বইছি।
গান কয়ে কয়া কুলিস না বুঝছেন ভাইয়া। আম বেশি এখন দেই বড় লোক পাওয়া যায় না।
না আপনারা আম বিক্রি করবেন ভালো কথা। আম কেন আপনারা খাচ্ছেন? আপনারা বিক্রি করবেন।
আমি টেস্ট করে দেখতেছি কারণ ক্রেতারা কিনবেন না। আগে আমি মানে ওনাদের আর দেওয়ার আগে আমি ওনারা কেনে যেগুলো আমি ওখানে একখান করে লেই যে দেহি তো খায়া দিই
তাহলে আম আপনি বিক্রি করতেছেন কিভাবে? কেজি কেজি দরে না পিস ভাবে?
হ্যাঁ।
এক পিস হচ্ছে একশো টাকা করে।
পিসও লিবে পারেন যারা গরিব না স্যার তারা তো কেজি ধরে লিবে পারে না ভাই।
একটা করে নেয় আর একটা আমের জন্য আমরা কম করে একশো টাকা লেই বেশি না।
একটা একশো। তাহলে আমি আপনাদেরকে একটা অফার দিতে চাই।
কি?
আপনারা আম বিক্রি করবেন ঘাটায় যত অসহায় মানুষ পাবেন প্রতিজনকে এক কেজি করে আম দিবেন মোট টাকা আমি দেবো। আর সমস্যা আছে শোভা তোর?
না
না
সমস্যা আছে?
টাকা পেলে আর কি সমস্যা ভাইয়া?
ঠিক আছে।
টিয়া পালে সমস্যা সমস্যা
আর তো কোনো আর কোনো কোনো প্রবলেম থাকার কথা না।
না না ভাইয়া গরিবের মধ্যে ভাইয়া আমিও পড়ি।
আমার যে লতিফ নামের একজন আছে তাকে দিবেন আপনি?
হ্যাঁ?
লতিফ নামের একজন আছে।
মানে লতিফ নামে তো অনেকেই আছে যদি
ও- ওই ব্যক্তি অনেক অসহায় ওই ব্যক্তি। ওই ব্যক্তি।
না ভাঙে কোন লতিফ লতিফ তো অনেকেই আছে।
আপনি দেন
ওই যে
আমার পানপ্রিয় উস্তাদ একজন আছে।
এই যে ধুতারা বাজায় ধুতারা বাজায়।
দুতালা বাজার
না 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 উস্তাদের টাকা আছে।
নাই উস্তাদ আমাকে সবসময় কয় জানো একটা টিহাও নাই
বাড়ির বিল্ডিং দিতে পারলে না
তাহলে এই আহ, গান বাদ দিয়ে আম বেচা কতদিন ধরে শুরু করলাম নতুন ব্যবসা?
নতুন ব্যবসা ভাইয়া এই তো গত মাসে শুরু করছি।
ওই তো তিন মাস হলো।
এখন দেখা যাক আম যতদিন থাকে আমের ব্যবসাটা করতে চাই। আম আম
আবার যখন কাঁঠাল মাঠাল আসবে কাঁঠালের বিজনেস করবো লিচু আসলে লি- লিচুর বিজনেস মানে যেটাই আসবে সেটার বিজনেস করব
প্রতিটা ব্যবসার একটা গোমর থাকে আর একটা আহ, মানে ভাইরাল ডায়লগ থাকে। আপনারা কি ডায়লগ মানে কি ডায়লগ দিয়ে আম
এই
ওই কি
বেচতেছেন
আম লেলো আম লেলো।
রে? ওই তাহলে ওই কি রে? আমরা আমার মধুর মতো মিষ্টি। তাহলে কি করা লাগবি? ওই কি রে? মধু মধু রসমালাই।
ওটা তো তরমুজের বেলা।
চুকার আমের মধ্যেও আছে। বোঝে না?
গোপন বিষয়টা হচ্ছে ভাই আমি কই। এই আম খাইলে যার ধরেন বাথরুম ক্লিয়ার না হয় এই আম খাইলে ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। না আপনি এটা
সত্যি না উস্তাদ? আমার না আম খাইলে এমন।
আপনি মিলে এর মানে ও মিলে দিছে ওর দোষ কি?
মিলে দিছে। এক ফাইলে যথেষ্ট ঠিক আছে না কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
এক ফাইলই যথেষ্ট হ্যাঁ। এটা কি
দর্শক আপনারা যদি কেউ আম কিনতে চান অবশ্যই মিম আর সবার সাথে যোগাযোগ করবেন।
এটা কি লাইট
একটি আম খাইলে
একটি হেসাক ফ্রি হ্যাঁ ফ্রি তাহলে সবাই কিনবে এখন থেকে এটাকে হেসাক বলে না?
ফ্রি।